ভাতা বাড়ল আশা কর্মি ও অঙ্গনওয়াড়ি কর্মীদের। দোলের আগেই আবির খেলা হলো চুঁচুড়ায়। বসন্তের হাওয়া উড়ল সবুজ আবির। দোলের আগেই আবির খেলায় মাতলেন আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা। ভাতা বাড়ানোর ঘোষণায় খুশি তারা। আজ চুঁচুড়ায় কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েত আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের শুভেচ্ছা জানান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। আশা কর্মীরা জানান, তারা আন্দোলন করেছিলেন ভাতা বাড়ানোর জন্য। মুখ্যমন্ত্রী ভাতা বাড়িয়েছেন, তারা খুশি। তবে যে ভাতা তারা বর্তমানে পান তাতে তাদের সংসার চলে না। ভাতা 10,000 করার দাবি জানান। বিধায়ক বলেন, আশাকর্মীদের সব আশা হয়তো পূরণ হয়নি, তবে কিছুটা হলেও আশা পূরণ হয়েছে।
বাংলার মুখ্যমন্ত্রী তিনি দরদি মুখ্যমন্ত্রী, তিনি বুঝেছেন যে আশা অঙ্গনওয়াড়ি এবং তাদেরকে একদম নিচু করে যারা করে তাদের দেখা উচিত। বা সরকারের অর্থনৈতিক অবস্থা খারাপ, কেন্দ্র সরকারের প্রায় বহু টাকা বিভিন্ন খাতে দিচ্ছে না। তার মধ্যে সরকারি কর্মচারী আছে, আশা আছে, অঙ্গনওয়াড়ি আছে, সহায়িকা আছে, যৎ সামান্য বাড়িয়েছেন। আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী এই কর্মী যারা, এরা সমাজে যে ধরনের কাজ করে, অঙ্গনওয়াড়ি কর্মী যারা, তারা যে ধরনের কাজ করে, এদের মায়না আরো নিশ্চয়ই বাড়া উচিত। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এদের সঙ্গে আছে। আগামী দিন তিনি নিশ্চয়ই ভাববেন। আজকে 750 টাকা করে আশা এবং অঙ্গনওয়াড়ির বেড়েছে এবং 500 টাকা করে সহায়িকার বেড়েছে। এরা নিজেরা আনন্দ করছে। আমাদের উপপ্রধান এদের ডেকেছিল। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এরা পরিবার নিয়ে সুখে থাক এবং বাংলার মুখ্যমন্ত্রীর পাশে থাকুক। মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এদের পাশে থাকবে।
ভোটের সময় কেন দাদা? ভোটের সময় এই টাকা বাড়া কেন?
ভোটের আগেও তো হচ্ছে, সরকারি কর্মচারীদের 4% ভোটের আগে দিয়েছে, এখনো ভোটের কোনো গল্প নেই। আশাকর্মীরা নিজেরা একটা আন্দোলনে নেমেছিল, মুখ্যমন্ত্রী তাদের আন্দোলনের প্রতি সহানুভূতি দেখিয়েছেন, দেখিয়েই আজকে ডিক্লেয়ার করেছেন। এটা ভারতবর্ষের নজির, এটা ভারতবর্ষের নজির।
এর সঙ্গে ভোটের কোনো সম্পর্ক আছে?
অবশ্যই ভোটের সম্পর্ক নেই। এরা একটা ন্যায্য আন্দোলন করছিল, সেই আন্দোলনের পক্ষে মুখ্যমন্ত্রী নিজে আজকে মায়না বাড়িয়ে সেটা প্রমাণ করলেন।
আজকে থেকে কি তাদের ধর্মঘট বন্ধ হবে?
অবশ্যই, অবশ্যই জয়েন করে গেছে, আজকে থেকে জয়েন করে গেছে। এদের মুখে
দলের আর কোনো ক্ষোভ বিক্ষোভ রইল না।
ক্ষোভ বিক্ষোভ আছে আপনার?
না, আমাদের কোনো ক্ষোভ বিক্ষোভ নেই। আমাদের গতকালই আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে একটা মেসেজ ভয়েস মেসেজ পাঠিয়েছিল, সেটা বিএমওএস স্যার, সিএমওএস স্যার থেকে সবাই আমাদের ফোনে ফরওয়ার্ড করেছেন। তো সেই ফরওয়ার্ড কপি আমরা আমাদের সেন্টারে দিদিদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছি। তো আগামী দিন আমরা আরও উৎসাহ সহকারে কাজ করব। তো দিদি মেসেজে ছিল আমাদের, যেহেতু আমরা আজকে বুধবার, আজকে আমাদের সেন্টারে অবশ্যই সবাই জয়েন করার কথা বলেছিলেন।
কি মেসেজ ছিল? মেসেজে কি ছিল?
আর একটা কথা উনি বারবার করে উল্লেখ করেছিলেন যে আমরা জয়েন করার পরে কোনো এনএম বা কোনো এনএম থেকে শুরু করে সিওজে থেকে আমাদের কোনো মানে আমাদের সঙ্গে অসম্মান যেন না করতে পারে, আমাদের সঙ্গে কোনো মানে কাজকর্মের দিক দিয়ে কোনো আমাদের প্রেশার ক্রিয়েট করতে পারবে না। আর আজকে আমরা যে 5 দিন মতন আমাদের অবরোধ চলছিল, সেখান থেকে সেই সম্মুখীন আমরা এই সকালবেলায় দেখলাম যে আমাদের ভগবতীডাঙ্গা সেন্টারে মানে একটু মানে ওরা ওদের অ্যাপ্লিকেশান দিতে হয়েছে। যেহেতু আমাদের অ্যাপ্লিকেশান দিয়ে আমরা অবরোধটা মানে এটা ধর্মঘটটা ডাক দিয়েছিলাম, তো এই ভয়েস রেকর্ডটা ওনারা শোনেননি, ওনাদের কাছে ভয়েস রেকর্ডটা পাঠানো হয়েছিল, সেটা ওনারা শোনেননি। তো আমরা আমাদের দাদাকে জানিয়েছি, তো আমাদের প্রধান সাহেব বলেছেন, উপপ্রধান সাহেব বলেছেন যে আমরা ব্যাপারটা দেখে নিচ্ছি। তো আমরা এর থেকে আর কিছু বলছি না, যেহেতু উনি বলেছেন দেখে নেবেন। তো সেখানে
যে
কত টাকা হলো এখন আপনাদের মাইনা কত হলো?
আমাদের এখন মাইনে উঠেছে হলো 5,250 টাকা,
তাতে খুশি তো আপনারা সবাই?
750 টাকা বেড়েছে।
না, মোটেও খুশি না।
খুশি নয়, তবে আবার খুশি, যেহেতু দিদি এই অল্প দিনের আন্দোলনে দিদি আমাদের দিকে তাকিয়েছেন, আমার দিদির কাছে আশা রাখছি দিদি আগামী দিন যেন আমাদের দিকে আরেকটু বেশি করে তাকায়, যাতে আমরা যে নিচু স্তর থেকে কাজ করে উঠে আসছি, তো সাধারণত আমাদের এই মাইনেটা খুবই অল্প পরিমাণের মতন আমরা মনে করি।
আর একটু হলে ভালো হতো। আন্দোলনটা অনেক বড়।
তো আমাদের দিকে যদি দিদি একটু মানবিক তাকিয়েছেন, আরেকটু আশা রাখবো দিদি তাকাতে, তো দিদিরা আমাদের আগামী দিন আরও ভালো করে একটু দেখে।
কি নাম আপনার?
কি নাম?
আমার নাম মধুমিতা মণ্ডল।
আসলে চাহিদার তো শেষ থাকে না। এত অর্থনৈতিক বাধ্যবাধকতা সত্ত্বেও মুখ্যমন্ত্রী ভাতা বাড়িয়েছেন। আশা অঙ্গনওয়াড়ি কর্মীরা যে কাজ করেন নিশ্চয়ই তাদের ভাতা আরও হওয়া উচিত। মানবিক মুখ্যমন্ত্রী এদের পাশে থাকবেন। ভোটের মুখে ভাতা বাড়ানোর বিজেপির কটাক্ষ, রাজ্যের ভাড়া শূন্য, ধার করে চলছে আর ভাতা দিয়ে ভোট কিনতে চাইছেন তৃণমূল। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।